এখন না এই টাকি মাছের অনেক দাম। আর আমাদের গ্রাম দেশে যখন বৃষ্টি হতো তখন মানে কি বলবো, রাস্তার আশেপাশে যেসব গর্ত পড়ে থাকতো না, সেখানে প্রচুর পরিমাণে টাকি মাছ পাওয়া যেত বৃষ্টির দিনে। আর ওটা না কেউ কখনো খেতেও না, মানে খেতে চাইতো না। আর এখন তো টাকি মাছ মানে কি বলবো। তা টাকি মাছের কিছু উপকারিতা বলি, যদি ভালো লাগে পাশে থাকবেন এবং শুনবেন। টাকি মাছের পুষ্টিগুণ এবং উপকারিতা। কার্বোহাইড্রেট 0 গ্রাম, প্রোটিন 18 গ্রাম, ফ্যাট 1 গ্রাম, ক্যালসিয়াম 250 মিলিগ্রাম, ক্যালোরি 88। টাকি মাছের উপকারিতা। টাকি মাছ উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ। টাকি মাছের মধ্যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। টাকি মাছ কম ক্যালোরি ও চর্বিযুক্ত হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃৎপিণ্ডের কার্যকারিতা ভালো রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। টাকি মাছ দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টাকি মাছে থাকা প্রোটিন ও মিনারেল ত্বককে উজ্জ্বল এবং চুলকে মজবুত রাখতে সাহায্য করে। টাকি মাছ হালকা হয়, সহজে হজম হয়ে যায়। তা আমি যতটুকু টাকি মাছ সম্বন্ধে জানলাম ঠিক ততটুকু পরিমাণ বললাম। যদি আপনাদের ভালো লাগে শুনবেন। আর এই টাকি মাছ না মানে কি বলবো, অধিকাংশ মানুষ খেতে চায় না। কিসের জন্য জানেন? এই টাকি মাছটা আমার গ্রাম দেশে দেখতাম, আমাদের অধিকাংশ মানুষ ওই যে ছিপ দিয়ে জাল ফেলে মাছ ধরে না, বড়শি দিয়ে। এখন তো মানুষ কত কিছু দেই, আটা দেখি যে গোল মেখে গোল করে দেই। আর গ্রাম দেশের অধিকাংশ মানুষ ওই যে কেঁচো বলে, ওই কেঁচো বড়শির ভিতর দিয়ে মাছ ধরতে দেখেছি আমি টাকি মাছ। এই জন্য আমার বৌদিকে আমি দেখেছি কোনোদিন টাকি মাছ খেতে দেখিনি, আজও পর্যন্ত খায় না। টাকি মাছকে এত অপছন্দ করে। আর গ্রাম দেশে অবশ্য এই মাছটা আগে কেউ খেতে চায়নি। আমি যখন ছোট ছিলাম তখনও দেখেছি যে টাকি মাছকে মানুষ এত অপছন্দ করে, এই টাকি মাছ, শোল মাছ। কিন্তু এই যে টাকি মাছ, শোল মাছ যে এত মানে উপকারিতা তা বোঝাতে পারবো না। যেমন আমার রীতিমণি ডেঙ্গু হয়েছিল, আমি কিন্তু আমার রীতিমণিকে টাকি মাছ, শোল মাছ আর শিঙি মাছ, এই তিনটা মাছ আমি প্রচুর পরিমাণে খাইয়েছি, মানে তিন বেলা খেয়েছি। কারণ শরীর থেকে রক্ত নিয়ে নিয়ে পরীক্ষা করেছিল তো, তখন এই মাছগুলো খেলে উপকার হবে। আর এই মাছ খেলে আমার মেয়ে কি বলবো, মানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিল। তা এই মাছের উপকারিতা মানে আমি নিজেই জানি যে কত, আর এতে যে মানে শরীরে যে কিভাবে রক্ত আসে সেটা বলতে পারবো না, মানে অনেক রক্ত হয় এই মাছে। টাকি মাছ, শোল মাছ, শিঙি মাছ, হ্যাঁ, এই তিনটে মাছ হচ্ছে গিয়ে খুব উপকারী। আর অন্যান্য যেসব মাছ আছে, রুই বলেন, কাতল কাতল বলেন, এই যে মানুষ ভুনা করে খায়, মুখের স্বাদে খাওয়া। আর আমি কিন্তু আজকে টাকি মাছ যেভাবে রান্না করলাম, সবাই দেখে হয়তোবা বলতে পারবেন, বলবেন যে এইভাবে কি খাওয়া যায় নাকি? আমার কিন্তু রান্নাটা যে দেখবেন সে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি কোনো মশলা ছাড়া, হ্যাঁ। তা আমার এই রান্নাটা, আমার ভিডিও তো দেখি বেশিরভাগ আমার ভাইয়ারাই দেখে, আপুরা খুব কম দেখে। তা যেসব ভাইয়ারা হোস্টেলে থাকে কিংবা নিজেদের মতো রান্না করে খায়, হ্যাঁ, সেই সব ভাইয়াদের জন্য খুব উপকারী। কারণ এখানে কিন্তু পাটানোড়া ব্যবহার করা হয়নি, কোনো মশলাই ব্যবহার করা হয়নি এখানে। তা যারা এইভাবে শর্টকাটে রান্না করে খেতে পারেন, হ্যাঁ, পেঁয়াজটা খেতে পারেন, পেঁয়াজ তো আর বাটা লাগবে না, ভেজে এই আলুর সঙ্গে পেঁয়াজ দিয়ে ভেজে তখন হচ্ছে কি এই মাছটা রান্না করবে। মানে যারা বাটনা ছাড়া খেতে চান। আর আমি কিন্তু এই মাছটা বাটনা ছাড়াই আজকে রান্না করলাম। আর আমি কোনো সেজে গুজে এসে কোনো রান্না সবার সামনে করি না, কারণ আমি বাসাতে ঠিক যেভাবে রান্না করি ওইভাবেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করি। কারণ আমার সেভাবে হয়ে ওঠে না যে আপনাদের উদ্দেশ্যে কোনো রান্না করব, ভালো পরিবেশনা থাকবে, হ্যাঁ। কখনো দেখা যাচ্ছে আমার চুলার পিঠ ময়লা থাকছে, বেশ চুলার পিঠটাই বেশি ময়লা থাকে রান্না করতে গেলে। সহজে দেখা যাচ্ছে যে পরিষ্কার দেখা যাচ্ছে যে সবসময় তো আর করা হয় না। দেখা যাচ্ছে তিন বেলা রান্না করতে গেলে যে চুলার পিঠে তো ময়লা থাকবেই একটু। তা আমার পরিপাটিভাবে কখনো রান্নাটা হয় না, আমি যেভাবে থাকি ঠিক সেইভাবে পরিবেশনা করি। তা হয়তোবা কিছু কিছু ভাইয়ারা আপুরা আমাকে পছন্দ করে, আমি দেখেছি তাদের পেজে আমি যদি নাও লাইক কমেন্ট করতে যেতে পারি, তারা দেখি আমাকে ভালোবাসা দিতে আসে, এই জন্য আমার খুব ভালো লাগে। তা আমার এই রান্না যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে পাশে থাকবেন। আর এই যে আমার রান্নাটা এখন শেষের পথে এই যে হয়ে গেছে। আমি এখানে বড়ি দিয়েছিলাম, চাল কুমড়োর বড়ি। চাল কুমড়োর বড়ি দিলে কিন্তু আসলে ভালো লাগে খেতে। তা।